আপনারা অনেক সময় আমাকে কমেন্ট করেন যে দাদা আপনার ভিডিও তো আমরা দেখি, কিন্তু আপনাকে আমরা দেখতে পাই না। পায়খানা বাথরুম করার উপকরণগুলো কিন্তু চলে এসছে, শুধু লেবার এসে এই কাজটা। আমি এখন কৃষ্ণকালী মায়ের যে নতুন মন্দির হবে যেই জায়গাটা, আমি সেখানেই দাঁড়িয়ে আছি। আর তোমরা পজিশনটা বুঝতে পেরেছো, আগের গতকাল যে ভিডিওটা দিয়েছিলাম আপনারা ভালো রেসপন্স দিয়েছেন। তো এসছে এখানে ওই যে সব রাস্তার ওপিটে ওখানে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে কালনা রোড, আপনাদেরকে আগেও বলেছি, আগের ভিডিওতে আমি বলেছি এটা কালনা রোড।
জয় krishnakali মায়ের জয়। আজকে আবার একটা নতুন পর্ব, আবার একটা নতুন ভিডিও। আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি কালনা রোডের উপর। সামনের দিকে লরিটা আসছে, ওর পিছনটা হচ্ছে পীরতলা। আর আমি এখানটা দাঁড়িয়ে রয়েছি, এই জায়গাটা হচ্ছে বেলেরা। আমার সামনে রয়েছে কৃষ্ণকালী মায়ের মন্দির জমির প্লট। আর এই সাইডটা হচ্ছে গঞ্জ, মানে যেখানে সুপার গাড়ি দাঁড়ায়, এখান থেকে এক কিলোমিটার দূরে। আজ হচ্ছে ষোলোই নভেম্বর শনিবার। কৃষ্ণকালী মায়ের মন্দিরে কতদূর কি কাজ এগুলো আমি আপনাদেরকে দেখাবো। এইগুলো হচ্ছে পায়খানার পার্ট, অর্থাৎ পায়খানা বাথরুম যে তৈরি করা হবে তার কিন্তু পার্ট এখানে এসে হাজির হয়েছে। শুধু লেবারের অপেক্ষা, লেবার আজকে কাজে আসেনি, তাই এই পর্বটা এখনও পর্যন্ত তৈরি হয়নি। পাঁচিলের ব্যবস্থা চলছে। কালকে আপনারা দেখেছেন এইখানে একটা কল বসছিল সাবমার্সিবল, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সাবমার্সিবল এখানে বসে গেছে এবং তার মুখটা বালির বস্তা দিয়ে এখন চাপা দেওয়া আছে, যতক্ষণ না সাবমার্সিবল কারেন্ট এসে যতক্ষণ না এটাকে কমপ্লিট তৈরি করা হচ্ছে ততক্ষণ মুখটা চাপা দেওয়া থাকবে, ঠিক আছে। আজকে যে মঙ্গলামা আসবেন না সেটা সেই খবর আমার কাছে ছিল এবং তা সত্ত্বেও কিন্তু আমি এই প্লটে এসেছি শুধু এটুকু আপনাদেরকে দেখাবার জন্যেই যে কাজের গতি কতটা চলছে, মায়ের মন্দিরের গতি কতটা চলছে সেইটা আপনাদেরকে দেখাবার জন্য। তো যতটা সম্ভব যতটা কাজ এগিয়েছে সবই আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। কালকের ভিডিওতে এক দাদাভাই কমেন্ট করেছিলেন, বলেছিলেন যে মায়ের মন্দিরের যে উপরে যে ছাউনিটা দেওয়া হবে সেটা খড়ের দিলে খুব ভালো হয়, কিন্তু আজকে আমি জানতে পারি যে এটা খড়ের ছাউনি হবে না, এটা কর্কেটের ছাউনিই দেওয়া হবে।
আমি এখন কৃষ্ণকালী মায়ের যে নতুন মন্দির হবে যেই জায়গাটা, আমি সেখানেই দাঁড়িয়ে আছি। আর তোমরা পজিশনটা বুঝতে পেরেছো, আগের গতকাল যে ভিডিওটা দিয়েছিলাম আপনারা ভালো রেসপন্স দিয়েছেন এবং এটা দ্বিতীয় পার্ট। আমি এই জন্যই আজকে এখানে এসেছি, আমি এখানকারই লোকালই ছেলে। তো কালকে যে সাবমার্সিবলটা বসছিলো সেটা আজকে কমপ্লিট হয়ে গেছে। আর এই সামনে চায়না পাঁচিল, আর কিছু মানুষজন এসছে এখানে জায়গাগুলো একটু মাপজোপ করা হচ্ছে। চন্দনদাও এসছে, সবাই এসছে এখানে, আর কিছু ভক্তও এসছে ওখানে। রাস্তার ওপাশে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
ওনারা বনগাঁ থেকে এসছেন, প্রথমে হ্যাচারি রোডে গিয়েছিলেন, তো ওখানে জানতে পারে যে মন্দির বেলেরায় ট্রান্সফার হয়েছে, তাই ওনারা চার চাকা নিয়ে এখানেই চলে আসেন। কিন্তু এখানেও এসে খালি হাতে ফিরতে হচ্ছে। তার কারণ আমি আপনাদেরকে আগেই বলেছি যে এখন কোথাও আসবেন না, যতক্ষণ না আপডেট আমি না দিচ্ছি ততক্ষণ আসবেন না।
আপনারা অনেক সময় আমাকে কমেন্ট করেন যে দাদা আপনার ভিডিও তো আমরা দেখি কিন্তু আপনাকে আমরা দেখতে পাই না। তো আমার থোবরাটা সেরকম খুব একটা ভালো নয় বলে আমি ভিডিও সামনে আসতে চাই না। কিন্তু যদি কোনো সময় আপনারা আমাকে এখন যতটুকু দেখছেন, আপনারা যখন মায়ের মন্দিরে আসবেন তখন যদি আমাকে দেখে চিনতে পারেন, তো সেই মুহূর্তে আপনারা আমার কাছ থেকে ফোন নাম্বার নেবেন এবং আপনাদের যা প্রয়োজন, যা অভিযোগ আমাকে কিন্তু ফোন করে জানতে পারেন যে আপডেট কি আছে, এখন মায়ের মন্দির কখন খুলবে, কখন বন্ধ হবে। আর একটা কথা বলে রাখি, আমি এখানকার স্থানীয়, আর এখানেই আমার বাড়ি, আর আমি এখানে প্রতিদিন আসবো, আপডেট দেব। আর মন্দির কতটা কি হচ্ছে আর কখন আপনারা আসবেন এখানে, সেই সবের ভিডিও আমি আপনাদেরকে সবসময় দিতে থাকব। আর যদি এখন মন্দিরে আসার দরকার নেই, krishnakali maa এখানে আসুক, প্রতিষ্ঠিত হোক। আর আমি একদম মায়ের মন্দিরের দেখতেই পাচ্ছি, আমি মায়ের মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। আর এখন মঙ্গলা মা আসেননি আজকে, কল টল সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আমি প্রত্যেক দিনই আপনাদেরকে এই জায়গাটার আপডেট আমি দিতে থাকবো, আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, সাব নোটিফিকেশানটা আপনারা অন করে রাখবেন যাতে আপনারা ভিডিওগুলো সত্বর পেয়ে যান। এই হচ্ছে মায়ের মন্দির। আর এখন থেকেই ভক্ত আসতে শুরু করে দিয়েছে, কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে এখন আসবেন না, কারণ এখন কনস্ট্রাকশন তৈরি হচ্ছে। মা যখন krishnakali maa যখন এখানে প্রতিষ্ঠিত হবে তখন আপনারা আসবেন। আর এই যে এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখনই অনেক ভক্ত আসতে শুরু করে দিয়েছে, কিন্তু এখন এসে তো কোনো লাভ নেই। এখন জমিগুলোকে ঠিকঠাক মাপজোপ করা হচ্ছে, আশেপাশে যাদের জমি আছে তারাও ঠিকঠাক করে বুঝে নিতে চাইছেন। তো দেখতে পাচ্ছ তোমরা অনেক মানুষ এখানে আসছে, কিন্তু সামনে চার চাকা রয়েছে কালনা রোডের উপরেতে। আর আমি এখানেই দাঁড়িয়ে রয়েছি, এখানেই মন্দির হবে। তো আপনারা যদি ইউটিউবার হয়ে থাকেন, আপনারা যদি আসতে চান কোনো অসুবিধা নেই। বর্ধমান থেকে আট ন কিলোমিটার দূরত্বেই রয়েছে। কলটা বসে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে চায়না পাঁচিল আজকে মিস্ত্রিতে কাজে লাগেনি।
চলুন আপনাদেরকে একটু আপডেট দিয়ে দিই। আর মন্দির যখনই তৈরি হবে, প্রত্যেক দিন আমি আপনাদেরকে বলেছি, আমি স্থানীয় ছেলে এখানকার, যখনই যা কিছু হবে আমি আপনাদেরকে দিতে থাকবো, আপনারা দেখবেন। আর এত ব্যস্ত হবার কিছু নেই, এখন মায়ের মন্দির আসারও কোনো দরকার নেই। যখন বলবো আসার জন্য মায়ের মন্দির প্রতিষ্ঠিত হয়ে যাবে, তখন মঙ্গলমা নিজেই বলবেন। আমরা বর্ধমান স্টেশন থেকে কীভাবে আসতে হয় সেসব দেখিয়ে দেবো ভিডিও করে। শুধু আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, তাহলে প্রত্যেকটা আপডেট আপনারা পেতে থাকবেন। আর এখন অনেক মানুষই এসছেন এখানে।
আপনাদেরকে আগেই বলেছি যে আজকে মঙ্গলমা কিন্তু আসবেন না, আর স্ক্রিনেতে মঙ্গলমাকে দেখতে পাচ্ছেন না, একটু বিরক্ত বোধও আপনারা হচ্ছেন আমি বুঝতে পারছি, তাই আমিও ভিডিও ছেড়ে চলে যাচ্ছি। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো চলুন তাহলে একসঙ্গে বলি, জয় krishnakali মায়ের জয়।